হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন welcome to Bapan YouTube channel. আজকে আমি আপনাদের দেখাবো শঙ্করপুরে কোন কোন মাইক সেট আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো দেখতে থাকো শঙ্করপুরে কোন কোন মাইক সেট আছে সেগুলো আপনাদের দেখাবো। এটা হচ্ছে শঙ্করপুর যাওয়ার আগেই একটা নদী পড়ে, ওই নদীর ব্রিজ এর কাছে আছি আমি, খেলার মাঠের কাছে। চলো তোমাদের দেখাই শঙ্করপুরে কোন কোন সেট আছে। এখানে কংসারিপুরে স্টার সাউন্ড আছে, মালটা বন্ধ আছে, পুজো হচ্ছে বলে। স্টার সাউন্ড কংসারিপুর তোমরা দেখতে পাচ্ছ মালটা বন্ধ আছে। চলো দেখাই তোমাদের এখানে আর কি কি মাইক আছে, ভিডিওটা দেখতে থাকো। এখানে মোজাম সাউন্ড আছে, মালটা বন্ধ আছে, এখনো বাজেনি, একটু বাদে রোড শো বেরোবে, যার জন্য মালটা রেডি করে রেখে দিয়েছে।
শ্রী মা রক্ষাকালী পূজা, মাতপুর খাসপাড়া। বাপু আপনার বাপ এসেছে। এটা সাউন্ড সেন্টার মোজাম। আজকের এখানে এই মালটা বাজাবে ফটিকদা। যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। চলো এখানে চ্যাটার্জি আছে, মাছেলি কালী আছে, সেগুলোকে তোমাদের দেখাই। এই সামনেতে মা ছেলে কালী সাউন্ড আছে, ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবে। চলো দেখতে থাকো।
আমি আমি হলাম আমি হলাম মা ছেলে কালী সাউন্ড। ফিরে যা, ফিরে যা। আগের বার নিজেকে ঝামেলায় জড়াতে চাইনি, কিন্তু পুনরায় আমাকে ঝামেলায় জড়িয়ে ঝামেলায় জড়িয়ে নিজেদের বিপদ নিজেরা ডেকে আনিস না। মনে রাখিস, আমি মা ছেলে কালী সাউন্ড, রক্ত নিয়ে খেলায় আমার কাজ।
আমার কাজ। কালী সাউন্ড, রক্ত নিয়ে খেলায় আমার কাজ, রক্ত নিয়ে খেলায় আমার কাজ। সাউন্ড, রক্ত নিয়ে খেলায় আমার কাজ।